স্টুডেন্ট ভিসার জন্য ইউএসএ পাসপোর্টধারী খালা কি স্পন্সর হতে পারে কিনা?
এই যে স্পন্সরের বিষয়টা হচ্ছে কি, আপনি যে স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করতে আসবেন সেটার ফিন্যান্সিয়াল রেসপন্সিবিলিটিটা কার রয়েছে? আপনি যদি এটা ফিন্যান্সিয়াল রেসপন্সিবিলিটিটা, এটা হতে পারে আপনার ফ্যামিলি মেম্বার যারা বাংলাদেশে রয়েছে, এটা এমনও হতে পারে কোনো একটা ফ্যামিলি মেম্বার যেটি ইউএসএ তে রয়েছেন। আপনাকে জাস্ট স্ট্যাবিলিটি দেখানোর সময় আপনার যে আপনার খালা কিংবা যে থাকবে তার এফিডেভিট, তার ব্যাংক স্টেটমেন্ট, তার জব লেটার এবং তার tax ফাইল এবং তার ব্যাংকের ডেপোজিট কতটুকু, সেভিংস কতটুকু, এইগুলো যদি আপনি দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার খালাও কিন্তু আপনার স্পন্সর হতে পারবেন। কারণ এমন কোনো রিকোয়ারমেন্ট নাই যে কি আপনার নিজের দেশে যে আপনার রিকোয়ারমেন্ট, আপনার স্পন্সরটা থাকতে হবে এমন না। ইনফ্যাক্ট যেমন অনেক সময় দেখা যায় যাদের প্যারেন্টস ইউএসএ তে রয়েছেন বা স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করতে আসছেন এবং অনেক সময় দেখা যায় অনেকে স্পাউস কিন্তু ইউএসএ তে থাকেন এবং পরবর্তীতে স্পাউস অন্য এক স্পাউস পড়াশোনা করতে আসছেন এবং এই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার দেখাচ্ছে কিন্তু এটা আপনার যিনি স্পাউস কিংবা যিনি প্যারেন্ট রয়েছে ইউএসএ তে সে কিন্তু আপনার স্পন্সর হতে পারছেন এবং it's also a good sign. কারণ এখানে যারা স্পন্সর হয় কিংবা এখানে যারা আপনার রিলেটিভ থাকে তাদের কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু এখানে অনেক সিস্টেমেটিক ওয়েতে হয়ে থাকে। ব্যাংক স্টেটমেন্ট হতে পারে, এভরিথিং আপনার tax ফাইল হতে পারে, জব প্রেফারেন্স হতে পারে, এভরিথিং কিন্তু সিস্টেমেটিক ওয়েতে হতে পারে, হয়ে থাকে এবং সেগুলো কিন্তু আপনার জব, আপনার ভিসার জন্য কিন্তু একটা ভেরি গুড সাইন।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, ওনার হাজবেন্ড ইউএস সিটিজেন ছিলেন এবং দুর্ভাগ্যবশত 2023 সালে তিনি মারা যান এবং তাদের একটি বাচ্চা আছে আমেরিকার পাসপোর্ট। এখন তার প্রশ্ন হচ্ছে দেশ থেকে তিনি এই ছোট বাচ্চা এবং তিনি আসতে পারবেন কিনা?
আর তার আগে আমার একটা বিষয় জানা দরকার, সেটা হচ্ছে কি হাজবেন্ড ইউএস সিটিজেন ছিলেন, আপনার স্ট্যাটাসটা কি ছিলেন? আপনার জন্য কি আপনার হাজবেন্ড কখনো অ্যাপ্লিকেশন করেছিল?
সেটি এখানে কোনো কিছু লেখা নেই।
ওকে, যদি আপনার স্ট্যাটাস যদি থেকে থাকে, যেমন আপনার যদি হয়ে থাকে গ্রিন কার্ড হোল্ডার সামহাও কোনো লিগ্যাল স্ট্যাটাসে, তখন আপনার আসলে হাজবেন্ডের বা বিষয়টা মুখ্য বিষয় হয়ে দাঁড়াবে না, দাঁড়াবে হচ্ছে কি আপনার যে স্ট্যাটাসটা সেটার মাধ্যমে আপনি ইউএসএ তে আসতে পারবেন। যদি আপনার কোনো স্ট্যাটাস না থেকে থাকে, ফর এক্সাম্পল আপনার হাজবেন্ড যদি আপনাকে অ্যাপ্লিকেশন করে না থেকে থাকে, স্পন্সর না করেন, কিংবা স্পন্সর করেছেন পেন্ডিং থাকা অবস্থায় যদি আপনার হাজবেন্ড যদি বা হাজবেন্ডের যদি ডেথ হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু ফুলফিল হয় নাই, তখন কিন্তু আপনি আপনার হাজবেন্ডের উপর বেস করে কিন্তু আর ইউএসএ তে আপনার ভিসাটা হবে না, যেহেতু আপনার হাজবেন্ডের স্পন্সরশিপটা কমপ্লিট না, কিংবা আপনার হাজবেন্ড আপনার জন্য স্পন্সরশিপ না করে থাকলে। আর যেটা আপনি বলেছেন আপনার ইউএস সিটিজেন চাইল্ড রয়েছে, দেখুন ইউএস সিটিজেন চাইল্ডের এটার উপর বেস করে আপনার যে বেনিফিট কিংবা এটার সুযোগটা আপনি কিংবা কোনো ফ্যাসিলিটি আপনি যেটা নিতে পারবেন সেটা হচ্ছে কি ইউএস সিটিজেন যদি 21 ইয়ার্স ওল্ড হয়, মিনিমাম 21 ইয়ার্স এবং অ্যাবাভ হলে তখন কিন্তু আপনার ইউএস সিটিজেন আপনার জন্য স্পন্সর করতে পারবে। আর এছাড়া আপনি অবশ্যই চাইলে যদি কোনো স্ট্যাটাস না থেকে থাকে, ইউএস এর লিগ্যাল কোনো স্ট্যাটাস যদি আপনার না থেকে থাকে, আপনি সবসময় চাইলে আপনার ভিজিটিং ভিসার জন্য কিংবা নন ইমিগ্রেন্ট যে ভিসাগুলো রয়েছে তার জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু কোনো বাধা নেই যে কি আপনি কয়বার অ্যাপ্লিকেশন করতে পারবেন কিংবা কোন ক্যাটাগরিতে করতে পারবেন। আপনার যদি পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে F1 ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি চাইলে টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এই অপশনগুলো আপনার মধ্যে রয়েছে।
আমাদের আদনিন তিনি প্রশ্ন করেছেন, সরকারি চাকরিজীবীরা কি ভিজিট ভিসায় আমেরিকায় আসতে পারে কিনা?
আ
বাংলাদেশের সরকারি চাকরিজীবীরা।
ইয়েস, যেকোনো পারসনই চাইলে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু আল্টিমেটলি ফাইনাল ডিটারমিনেশনটা কিন্তু আসবে অফিসারের মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনি ভিজিট ভিসার জন্য যে রিকোয়ারমেন্ট গুলো রয়েছে, আপনার ফিন্যান্সিয়াল স্টেবিলিটিটা, তারপর হচ্ছে কি আপনার একটা অবজেক্টিভ থাকতে হবে আপনি এখানে ভিজিট করার জন্য। এটা হতে পারে কোনো বিজনেসের খুঁজে হতে পারে, আবার হতে পারে অনেক একটা সোলি প্লেজারের কারণে আপনি ভ্যাকেশনের জন্য আসতেছেন। এক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে গভর্নমেন্ট জবটা রয়েছেন, সেই গভর্নমেন্ট জবের ওরা দেখতে চাইবে আপনি কি ছুটিটা নিয়েছেন কিনা। একটা লিভ লেটার ওরা আপনার কাছ থেকে চাইবে এবং এট the same time যদি গভর্নমেন্ট জবের কিন্তু অনেক সময় দেখা যায় গভর্নমেন্ট ডিফারেন্ট পাসপোর্ট হোল্ডার হয়ে থাকে। তাদের পাসপোর্ট কিন্তু ডিফারেন্ট হয়ে থাকে। বাট আমি জানি না এই মুহূর্তে সিচুয়েশনটা কিরকম পাসপোর্টের বিষয়টা। তবে যতটুকু আমরা দেখেছিলাম পাসপোর্ট গুলো ডিফারেন্ট থাকে এবং আপনার জব সবচেয়ে যেটা চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে কি আপনার জব থেকে আপনাকে ছুটি নিতে হবে এবং সেই জবটা সেই ছুটিটা সার্টিফাইড হতে হবে। সেই লিভ লেটারটা আপনি যে জবের ছুটি নিয়েছেন সেই লেটারটা আপনাকে এম্বাসিতে শো করতে হবে এবং আপনাকে ডিসক্লোজ করতে হবে আপনার জবে আপনি এই টাইমের জন্য এই দেশে কি যাচ্ছেন কিংবা আপনার এই পাসপোর্টটা ইউজ করে আপনি এই টাইম পর্যন্ত আপনি এখানে থাকবেন না। তাইলে আপনার যে এছাড়াও যদি আপনার আদার ক্রাইটেরিয়া যদি ফিল আউট হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই ভিজিট ভিসার জন্য অ্যাপ্রুভ হবেন। শুধুমাত্র যে আপনি গভর্নমেন্ট জব করবেন, এটা গভর্নমেন্ট জব করতেন, এটার জন্য আপনাকে ভিজিট ভিসা রিজেক্ট করবে না। অ্যাজ লং এজ আপনি গভর্নমেন্ট জব করার মাধ্যমে ভিজিট ভিসাতে অ্যাপ্লিকেশনে যে রিকোয়ারমেন্ট আছে যেটা আমি একটু আগে বললাম সেটা যদি আপনি ফিল আউট করে থাকেন। এবং এছাড়া আর কত কোনো রিকোয়ারমেন্ট থাকতে পারে যেটা সোললি আপনার জবের রিকোয়ারমেন্টের উপর হবে, যেটা আপনি যেখানে জব করছেন ওরা হচ্ছে কি আদার যদি কোনো ছোটখাটো রিকোয়ারমেন্ট থাকে এটা বলতে পারবে।
শাহাব সাপ্রিয় তিনি প্রশ্ন করেছেন, ওনার 5 সদস্য পরিবারে ইমিগ্রেন্ট ভিসার জন্য আমেরিকার লিগ্যাল অ্যাডভাইজার নিয়োগ করে প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার পর একসেপ্ট করে আমেরিকান এম্বাসি তাদেরকে 1 থেকে 7 দিনের ভেতরে ডাকবে বলে ইমেল দিয়েছিল, দীর্ঘ 2 বছরও ডাকেনি। এখন তিনি কি করবেন?
১ থেকে ৬০ দিনের মধ্যে 60 ডেজ এর লেটারটা যেটা বলছেন, যতটুকু আমি বুঝতে পেরেছি। আসলে এই যে আপনার ইমিগ্রেন্ট ভিসার ক্যাটেগরিতে কিছু, কিছু ক্যাটেগরি রয়েছে প্রায়োরিটি বেসিসে, আবার কিছু, কিছু ক্যাটেগরি রয়েছে যেগুলো ডিপেন্ড করে আপনার ভিসা বুলেটিনের ডেটের মাধ্যমে। যদি এটা হয়ে থাকে কোনো ইউএস সিটিজেন স্পাউস, তাহলে এটাতে কোনো এটা অলওয়েজ প্রেফারেন্স এ থাকে। এটাতে বা ভিসা বুলেটিনের মাধ্যমে এটা নির্ধারণ হয় না। যদি হয়ে থাকে ইউএস সিটিজেনের প্যারেন্ট, তাহলে সেটাও কিন্তু ভিসা বুলেটিনের মাধ্যমে এটা ডিটারমাইন্ড হয় না। তো এই ছাড়া কিন্তু আদার যে ক্যাটেগরি গুলো রয়েছে, যেমন হচ্ছে কি গ্রিন কার্ড হোল্ডারের স্পাউস, আবার হচ্ছে কি সিবলিংস অ্যাপ্লিকেশন কিংবা গ্রিন কার্ড হোল্ডারের চাইল্ড কিংবা ইউএস সিটিজেনের চাইল্ড, এই ক্যাটেগরি গুলাতে একটু কিছু প্রেফারেন্স রয়েছে। First category, second category, third category, fourth category. আপনারা যেহেতু ৫ সদস্য বিশিষ্ট, হয়তো এটা হতে পারে F3 category অথবা হতে পারে F4 category. যেটা হচ্ছে কি ভাই বোন যদি অ্যাপ্লিকেশন করা থাকে আপনার জন্য, সেটা হবে F4 category. আমরা যদি দেখে থাকি এখন বর্তমানে F4 category হচ্ছে কি অগস্ট 2007, অর্থাৎ যারা 2007 এর অগস্টের আগে অ্যাপ্লাই করেছিল তাদেরই কিন্তু এখন ভিসা নাম্বারটা এভেলেবল হচ্ছে। মাঝখানে কিন্তু বা কিছুটা টাইমের কারণে হয়তো একটা ব্যাকলগও পড়তে পারে, বাট আলটিমেটলি কিন্তু আপনার যদি বা আপনার ডকুমেন্ট গুলো কোয়ালিফাইড হয়েছে এবং 60 ডেজ এর লেটারটা দেওয়া মিনিং হচ্ছে কি আপনার ইন্টারভিউ, আপনার কেসটা ইন্টারভিউর জন্য রেডি, বাট স্লট এখনো খালি না। যখনই স্লট খালি হবে তাহলে আপনার ডেটটা, আপনার কেসটা ইন্টারভিউতে ওরা ডাকবে। তো সেক্ষেত্রে আপনাকে ফার্স্ট মেক শিওর করতে হবে আপনার অ্যাপ্লিকেশনটা প্রেফারেন্স কখন, প্রায়োরিটি ডেটটা কখন, এবং সেটা যদি ভিসা বুলেটিন অনুযায়ী যদি আপনার কারেন্ট হয়ে থাকে আপনার প্রায়োরিটি ডেটটা, তাহলে সেক্ষেত্রে নেক্সট আপনাকে এটা মেক শিওর করতে হবে আপনার ডকুমেন্ট গুলো কোয়ালিফাই কখন হয়েছিল। ইভেন দো প্রায়োরিটি ডেট হতে পারে আপনার কারেন্ট হতে পারে, বাট স্টিল যদি ডকুমেন্ট যদি লেটে কোয়ালিফাই হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ পেতে লেট হয়। আর যে আপনি 60 ডেজ এর যে লেটারটা বলেছেন সেটা হচ্ছে কি একটা অটোমেটেড একটা লেটার, এটা কিন্তু দিয়ে থাকে যাদের ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে এবং যাদের হয়তো অনেকাংশে কারেন্ট হয়েছে তাদেরকে দেওয়া হয়ে থাকে। বাট আলটিমেটলি এই নয় যে ওরা 60 ডেজ এর মধ্যেই আপনাকে ডাকবে। এটা তো হচ্ছে কি মিনিংটা হচ্ছে কি আপনাকে ওয়েট করতে হবে এবং যখনই স্লট খালি হবে আপনাকে ডাকবে। আর যেহেতু 2 ইয়ার্স বলেছেন, এটা কিন্তু কাইন্ড অফ লং টাইম। আবার অনেক সময় সিবলিং অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে 2 ইয়ার্স ওকে, বাট আদার অ্যাপ্লিকেশনে 2 ইয়ার্স লং টাইম। তো সেক্ষেত্রে বেস্ট যেটা অপশন সেটা হচ্ছে কি আপনাকে এমবাসিতে ইনকোয়ারি করতে হবে। যখনই আপনি এমবাসিতে ইনকোয়ারিটা কিন্তু ইমেলের মাধ্যমে সবচেয়ে ইজি ওয়েতে করা যায়। এমবাসিতে যখন আপনি ইনকোয়ারি করবেন তারা আপনাকে একটা রেসপন্স করবে, তাহলে বুঝতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকচুয়ালি এখন কোন স্টেজে আছে।
আমরা আর দুটো অথবা তিনটি প্রশ্ন নিব। অনেকেই প্রশ্ন করছেন, আমাদের আরেকটি নির্ধারিত বিষয় আছে, সে বিষয়টি নিয়ে আলোচনা করার পর যদি সময় থাকে দর্শক আপনাদের প্রশ্ন নিব। তবে দুটো প্রশ্ন আমি নিতে চাই। একজন প্রশ্ন করেছেন, অ্যাসাইলাম আবেদন অনলাইনে সাবমিট করার পরদিন থেকে অ্যাসাইলাম অ্যাপ্রুভ হওয়া পর্যন্ত সময়কাল 5 মাস, 10 মাস কিংবা 2 বছর, 5 বছর কি আমেরিকাতে থাকা এবং কাজ করা যায় কিনা?
অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন এটার একটা প্রসেস রয়েছে। সেটা হচ্ছে কি, আপনি যদি লিগ্যাল ভ্যালিড ভিসায় আমেরিকাতে আসেন, তাইলে শুধুমাত্র আপনার অ্যাপ্লিকেশনটা আপনি অনলাইনে সাবমিট করতে পারবেন। যদি আপনি আমেরিকাতে আসেন কোনো ইলিগাল ওয়েতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন অনলাইনে সাবমিট করা যায় না। ওটা পেপার ফাইলিং মাধ্যমে হয়তো আপনাকে অ্যাসাইলাম অফিসে ফাইল করতে হবে। যদি আপনার এগেইনস্টে যদি কোনো কেস যদি অলরেডি গভর্নমেন্টের মাধ্যমে ইনিশিয়েট হয়ে যায় immigration কোর্টে, তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা immigration কোর্টে সাবমিট করতে হবে। এই ক্ষেত্রে যদি আমরা ধরে থাকি আপনার কথাটাই, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন অনলাইনে আপনি সাবমিট করেছেন, অনলাইনে যেদিন সাবমিট করেছেন সেদিন থেকে আপনার হবে কি রিসিভ ডেটটা, ওরা আপনার অ্যাপ্লিকেশনটা রিসিভ করেছে, সাথে সাথে কিন্তু আপনি জব করতে পারবেন না। এই অ্যাপ্লিকেশনটা যেদিন রিসিভ করবে সেদিন থেকে আপনাকে 150 দিন ওয়েট করতে হবে, 150 দিন অপেক্ষা করতে হবে। ফর এক্সাম্পল, যেদিন অ্যাকসেপ্ট হয়েছে সেদিন হচ্ছে কি একদিন, এর পরের দিন 2 দিন, এর পরের দিন 3 দিন, এভাবে করে করে 150 ডেজ ক্রস হতে হবে। 150 ডেজ হওয়ার পরে তারপর আপনি ওয়ার্ক অথরাইজেশন, যেটা কাজ করার জন্য পারমিশন, এবং সেটা আরেকটা হচ্ছে সোশ্যাল সিকিউরিটি। এই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ ইউএস এর জন্য। এই সোশ্যাল সিকিউরিটি এবং ওয়ার্ক পারমিটের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন 150 ডেজ পরে। কিন্তু আপনি যখন 180 ডেজ হবে তখন আপনার ওয়ার্ক পারমিট এলিজিবিলিটিটা আসবে। যদি আপনি 150 ডেজ পরে অ্যাপ্লাই করতে পারছেন, অ্যাকচুয়ালি এলিজিবিলিটি আসবে কিন্তু 180 ডেজ পরে। তারপর ওরা কি করবে, আপনার জন্য 180 ডেজ পরে এটা প্রসেস করে আপনার জন্য ওয়ার্ক পারমিট এবং সোশ্যাল সিকিউরিটিটা সেন্ড করবে। যখন আপনি ওয়ার্ক পারমিট এবং সোশ্যাল সিকিউরিটি হাতে পাবেন এবং দেখবেন ওখানে কোন ডেট লেখা আছে, ইস্যু ডেট, সেই ইস্যু ডেট থেকে কিন্তু আপনার এক ওয়ার্ক করার পারমিশনটা কিন্তু স্টার্ট হবে। এবং সেই ওয়ার্ক করার পারমিশনের ডেট থেকে আপনি চাইলে যতদিন পর্যন্ত আপনার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে ততদিন আপনি কাজ করতে পারবেন। তবে ক্যাটাগরি হয়তো ডিফারেন্ট হতে পারে সামটাইমস। যেমন আপনার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা আপনি অনলাইনে ইউএসসিআইএস এ সাবমিট করেছেন এবং আপনি ওয়ার্ক পারমিটও পেয়েছেন 180 ডেজ পরে, তারপর আপনি কাজ করছেন, একটা সময় গিয়ে আপনার ইন্টারভিউ হয়েছে। যদি আপনার ইন্টারভিউতে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করে, তাহলে সেক্ষেত্রে খুবই ভালো, আপনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার ওয়ার্ক পারমিটও আপনি ইউজ করতে পারবেন। কারণ ওয়ার্ক পারমিট এখন দেওয়া হচ্ছে 5 ইয়ার্স এর জন্য। But in the mean time যদি আপনার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন যদি ইউএসসিআইএস এ গ্রান্ট না হয়, তাহলে এটা যাবে কোর্টে, immigration কোর্টে। তখন কিন্তু আপনার immigration কোর্টে আবার প্রসেস স্টার্ট হয়ে যাবে। তখনই কিন্তু আপনি আপনার ওয়ার্ক পারমিট ইউজ করতে পারবেন। আবার দেখা গেছে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন immigration কোর্টে অ্যাপ্রুভ হয় না, তখন হয়তো আপিলে যেতে পারে। তখনও আপনি আপনার ওয়ার্ক পারমিট যদি ইয়া থাকে, এক্সপায়ার না হয়ে থাকে, আপনি ইউজ করতে পারবেন। এবং ইন the mean time যদি এক্সপায়ার হয়ে যায়, আপনাকে আবার রিনিউ করার জন্য অ্যাপ্লাই করতে হবে। বাট আপনাকে মেক শিওর করতে হবে আপনার একটা অ্যাপ্লিকেশন, আপনার এই অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা সামহাও কোনো না কোনো কোর্টে পেন্ডিং থাকতে হবে। অ্যাসাইলাম অফিস অথবা immigration কোর্ট অথবা বোর্ড অফ immigration আপিল অথবা সার্কিট লেভেল, কোনো না কোর্টে এটা পেন্ডিং থাকতে হবে। যদি আপনার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা immigration কোর্ট থেকে ডিনাই হলো এবং পরবর্তীতে দেখা গেলো আপনি বোর্ড অফ immigration আপিলে আপিল করলেন না 30 দিনের মধ্যে, তাহলে আপনার immigration কোর্টের ডিসিশনটা হচ্ছে ফাইনাল হয়ে যাবে। তখন সেটা ফাইনাল যদি ডিপোর্টেশন অর্ডার চলে আসে, এরপর থেকে কিন্তু আপনার এই ওয়ার্ক পারমিটের আর কোনো ভ্যালু থাকবে না।
আমাদের আর অনেকে প্রশ্ন করছেন, রাসেল মাহমুদ প্রশ্ন করছেন, যারা Bangladesh এ ব্যবসার সাথে জড়িত তারা কি আমেরিকাতে অ্যাসাইলাম চাইতে পারবে কিনা?
অ্যাসাইলামের আসলে কিছু ক্যাটেগরি রয়েছেন। সামহাউ যদি আমি ইনফর্মাল বলে থাকি যে কি আমার হয়তো কোনো ফ্যামিলি কোনো প্রবলেম হয়েছে কিংবা আমার কোনো বিজনেসে কোনো প্রবলেম হয়েছে, আমি অ্যাসাইলাম চাইলাম। এটা আসলে ওভাবে হয় না। এটা হচ্ছে কি আপনার অ্যাসাইলামটা আসছে হচ্ছে কি আপনার হিউম্যানিটেরিয়ান একটা রাইটস থেকে আসছে। তো হিউম্যানিটেরিয়ান রাইটস কিছু গ্রাউন্ড রয়েছে। অ্যাসাইলাম কোন কোন ক্যাটেগরিতে চাইতে পারে। অ্যাসাইলাম চাইতে পারে আপনার যদি কোনো রকমের রাজনৈতিক কোনো সমস্যা থেকে থাকে কিংবা আপনার পরিবারে যদি কোনো রাজনৈতিক কোনো সমস্যা থেকে থাকে এবং যার মাধ্যমে যদি আপনি কোনো সামহাউ কোনো বা কারো বা বিতাড়িত হইছেন, অথবা আপনি যদি হতে পারে কোনো ধর্মীয় কোনো সমস্যার কারণে যদি আপনি আপনার দেশ থেকে বিতাড়িত হন কিংবা অন্য কোনো দেশ থেকে, কিংবা এমনও হতে পারে আপনি বা কোনো অর্গানাইজেশনের সাথে জড়িত ছিলেন, সামহাউ এটার কারণে যদি আপনার কোনো প্রবলেম হয়ে থাকে। আবার এমন হতে পারে আপনি কোনো গভর্নমেন্ট এজেন্সির মাধ্যমে, সরি গভর্নমেন্ট ল এনফোর্সমেন্ট এজেন্সির মাধ্যমে আপনি পারসিকিউশনের শিকার হয়েছেন, তাহলে আপনি অ্যাসাইলাম করতে পারেন। আবার এমনও হতে পারে আপনি কোনো মাইনরিটি গ্রুপের সাথে জড়িত ছিলেন, যেটার মাধ্যমে আপনি হয়তো মেজরিটি কোনো গ্রুপের মাধ্যমে পারসিকিউশনের শিকার হয়েছেন, অথবা কোনো ন্যাশনাল ইস্যুর কারণে আপনি চাইলে অ্যাসাইলাম করতে পারেন। এই যে ৫টা গ্রাউন্ড বললাম, সে এক একটা গ্রাউন্ড কিন্তু চাইলে খুব ছোট না, একটা গ্রাউন্ড থেকে আরো অনেক গ্রাউন্ড থাকতে পারে। এইসব গ্রাউন্ডের একটাতে যে কোনো একটাতে পড়তে হবে আপনার প্রবলেমটা, নেক্সাস থাকতে হবে। আপনার যে প্রবলেমটা সেটা প্রবলেমের সাথে অ্যাসাইলামের যে গ্রাউন্ড থাকে যে কোনো একটা গ্রাউন্ডের সাথে নেক্সাস থাকতে হবে। যেটা আমি বললাম পলিটিক্যাল, সেটা আমরা অনেকেই বুঝে থাকি, হচ্ছে কি কমন একদম। আর যেটা হচ্ছে কি এছাড়া হচ্ছে কি রিলিজিয়াস যেটা, সেটা হচ্ছে কি হয়তো আপনি কোনো মাইনরিটি ছিলেন, মেজরিটির মাধ্যমে প্রবলেম হয়েছে, এমন হতে পারে। আবার এমনও হতে পারে অনেকে আছে কোনো ধর্মই পালন করতে চায় না, সেক্ষেত্রেও দেখা যায় কি আপনি হয়তো কনজারভেটিভ কোনো রিলিজিয়াস গ্রুপের মাধ্যমে পারসিকিউশনের শিকার হয়েছেন। আবার অনেকে দেখা গেছে কোনো অর্গানাইজেশনের সাথে জড়িত ছিল, কোনো হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন হতে পারে, কোনো এমন হতে পারে মেয়েদের নিয়ে কাজ করে এরকম কোনো অর্গানাইজেশন, আবার হতে পারে ছোট বাচ্চাদের নিয়ে কাজ করে, আবার অনেক হতে পারে যারা ট্রান্সজেন্ডার যারা রয়েছেন, যারা যে থার্ড জেন্ডার রয়েছেন তাদের নিয়ে কাজ করেন, এরকম অনেক বিষয় হতে পারে যেটার মাধ্যমে আপনি হয়তো আপনার প্রবলেমে ফেস করেছেন। তাহলে সেক্ষেত্রে এইসব ক্যাটাগরির মাধ্যমে আপনি চাইলে অ্যাসাইলাম করতে পারেন। যদি আপনি বলেন আমি পিওরলি আমার কোনো বিজনেসে কোনো প্রবলেম ছিল, this is not really ground of asylum. যদি আপনি বলে থাকেন আমার ফ্যামিলিগতভাবে কোনো ইস্যু ছিল, this is not really ground of asylum. But yes, আপনার ফ্যামিলি প্রবলেম ছিল, আপনার বিজনেস প্রবলেম ছিল, এট the same time আপনার এমন কোন যেটা প্রবলেম ছিল যেটার সাথে অ্যাসাইলামের গ্রাউন্ডের নেক্সাস রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি স্টিল অ্যাসাইলাম করতে পারবেন। যদি বা এটা হচ্ছে মেজর গ্রাউন্ড হবে না, বাট স্টিল এটাও আপনার একটা প্রবলেম ছিল যার মাধ্যমে আপনার কানেকশনটা, অ্যাসাইলামের যে কানেকশনটা ক্রিয়েট হয়েছে।
আমরা আজকের মতো শেষ প্রশ্ন নিব, কারণ আমাদের একটি নির্ধারিত বিষয় নিয়ে আমাদের একটু আলোচনা করতে হবে। আর SMK আহসানের প্রশ্নটি নিতেই হয়, তিনি আমার নিয়মিত দর্শক। immigration ভিসার জন্য আবেদন করা DS 260 ফর্মে অসতর্কতার কারণে দু একটি ঘর ভুল রয়েছে, এখন এম্বাসি কল করেছে, সেক্ষেত্রে ঘরটি সঠিক দেওয়ার জন্য কিভাবে সংশোধন করব?
দেখুন, তার আগে ফাইন্ড আউট করতে হবে অ্যাকচুয়ালি যে প্রবলেমটা হয়েছে, যেখানে মিস্টেকটা হয়েছে সেটা কি মেজর কোনো মিস্টেক নাকি মাইনর কোনো মিস্টেক। যদি হয়ে থাকে কোনো বাচ্চাকে ইনক্লুড করেন না, যদি হয়ে থাকে ডেট অফ বার্থ এ প্রবলেম রয়েছে, আবার এমনও হতে পারে আপনার নামে ডিফারেন্ট নাম ইউজ করেছেন, ডিফারেন্ট পাসপোর্ট নাম্বার ইউজ করেছেন। তো এই ক্ষেত্রে যে মাইনরগুলা ম্যাটেরিয়াল যদি কোনো রকমের এরর থেকে থাকে, এটা ডিফিকাল্ট কিন্তু কারেকশন করাটা। আর যদি মাইনর কোনো এরর হয়ে থাকে তাহলে definitely you can correct this. এটা কারেকশনের দুটো ওয়ে আছে। একটা হচ্ছে কি আপনি চাইলে এমবাসিতে যাওয়ার সময়ও আপনি চাইলে অ্যাকুরেট ইনফরমেশনটা নিয়ে যেতে পারবেন, অথবা আপনি চাইলে dhaka এমবাসির সাথে সরাসরি যোগাযোগ করে, ইনফ্যাক্ট dhaka এমবাসিতে ইমেল করলে কিন্তু আমরা যেটা দেখে থাকি বাস্তবে বা প্র্যাকটিক্যালি, আমি যদি একটা ইমেল করে আজকে কোনো একটা ক্লায়েন্টের জন্য, দেখা যায় উইদিন 24 আওয়ার্স আমাদেরকে রেসপন্স করা হয়ে থাকে। ইভেন আমরা অনেক সময় ক্লায়েন্টের ডকুমেন্ট পর্যন্ত আমরা এমবাসিতে ইমেলের মাধ্যমে সাবমিট করে থাকি। আমরা ক্লায়েন্টের ডকুমেন্ট বলতে ইভেন মেডিকেল পর্যন্ত অনেক সময় সাবমিট করেছি। আবার অনেক সময় দেখা গেছে কোনো ডকুমেন্ট যদি মিসিং থেকে থাকে, বার্থ সার্টিফিকেট, অনেক কিছু আমরা কিন্তু এমবাসিকে সরাসরি ইমেলের মাধ্যমে যোগাযোগ করে থাকি। এটা খুব বেশি ডিফিকাল্ট কোনো কিছু না। আমি আপনাকে অ্যাডভাইস করব আপনি নিজেও হয়তো এটা করতে পারেন। যারা general normal people, general people রয়েছে তাদের জন্য একটা ইমেল অ্যাড্রেস রয়েছে, আর যারা অ্যাটর্নি রয়েছে তাদের জন্য কিন্তু আলাদা একটা ইমেল অ্যাড্রেস রয়েছে। আমি সাধারণত অ্যাটর্নি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে সবসময় এমবাসির সাথে যোগাযোগ করে থাকি। ইনফ্যাক্ট আমার যদি কোনো অর্গানাইজেশনের সাথে খুব বেশি করেসপন্ডিং হয়ে থাকে সেটা কিন্তু dhaka এমবাসির সাথেই হয়ে থাকে সবসময়। ইচ অলমোস্ট 1 উইকের মধ্যে 3-4 বার আমাদের করেসপন্ডিং হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি আপনার কোনো অ্যাটর্নির মাধ্যমে কিন্তু যে যে কারেকশন গুলো করতে যাচ্ছেন সেই কারেকশন গুলো পাঠিয়ে দিতে পারেন। আর অথবা কোনো ডকুমেন্ট সেন্ড করতে চাইলে এটা favour in support of your correction, সেটাও আপনি পাঠিয়ে দিতে পারেন। অথবা যেটা জেনারেল যেটা ইমেল অ্যাড্রেস আছে সেটার মাধ্যমে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। এটা হয়তো আপনার কাছে মনে হতে পারে ডিফিকাল্ট, বাট এটা সিম্পলি ওয়েতেও কিন্তু এটা কারেকশন করা যায়, প্রোভাইডেড that এটা কিন্তু একটা মাইনর কারেকশন হতে হবে। যদি মেজর কোনো কারেকশন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে you should be careful, কারণ মেজর কারেকশন গুলোর ক্ষেত্রে ওরা কিন্তু অনেক বেশি রেস্ট্রিক্টেড হয়ে থাকে। বাট স্টিল অলওয়েজ অবশ্যই কারেকশনটাই অ্যাডভাইজেবল।